সোনাঝিল বনে ভোরের সূর্য উঠেছে, গাছের পাতায় ঝিলমিল আলো পড়ছে।
ওহে সবাই শোনো, নদীর পাশে কে আবার কলা গাছ কেটে ফেলেছে?
ওটা আমি কাটিনি, হয়তো রকি করেছে। ও তো সবসময় নিজের খাবারের চিন্তা করে।
কি বললে তুমি? আমি বনের রাজা, আমি কেন কলা খাবো?
তুমি না খেলে কে খাবে? সবাই জানে তুমি সবকিছুর মধ্যে মাথা ঢোকাও।
এভাবে অল্প সময়ে বনের সবাই একে অপরের সঙ্গে ঝগড়া শুরু করে দিল।
হাতি মামুন অনেকক্ষণ চুপচাপ ছিল। সবাই যখন ঝগড়ায় ব্যস্ত, সে শুধু চুপচাপ ভাবছিল।
থামো সবাই, এইভাবে ঝগড়া করে কিছুই হবে না। আমরা তো এক বনের পরিবার। কিন্তু কেউ কারো কথা শুনছে না। সবাই রেগে গিয়ে একে অপরের সাথে কথা বন্ধ করে দিল।
বনটা একদম নীরব হয়ে গেল। হাসিখুশি সোনাঝিল বনে নেমে এলো বিষণ্ণতা।
পরের দিন সকালে সোনাঝিল বনটা যেন আগের মতো ছিল না। সূর্য উঠেছে, কিন্তু আনন্দের আলো যেন হারিয়ে গেছে।
ও হে সবাই শোনো, এখন থেকে আমরা আলাদা থাকব। রকি যাবে দক্ষিণে, বাবলা যাবে পশ্চিমে।
আরে, লাবণী নেই, ঝিলিক নেই, খেলাটা মজাই লাগছে না।
রকি একা নদীর পাশে বসে রইল। মুখে রাগের ছাপ, কিন্তু চোখে নিঃসঙ্গতা।
আমাকে কেউ দরকার নেই, আমি একাই শক্তিশালী। কিন্তু কেন এত নীরব লাগছে?
বনের চারপাশে সমস্যা শুরু হলো। নদীর পানি কমছে, গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, ছোট প্রাণীরা পানি না পেয়ে কষ্ট পাচ্ছে।
একদিন লাবণী দৌড়ে এলো হাতি মামুনের কাছে।
মামুন ভাই, নদীর দিকটা শুকিয়ে যাচ্ছে। যদি কিছু না করি বনের সবাই বিপদে পড়বে।
কিন্তু সবাই তো এখন আলাদা, আমরা একা কিছু করতে পারবো না।
তাহলে কি আমরা সবাই মরুভূমি হয়ে যাব, মামুন ভাই?
মামুন তখন গভীর চিন্তায় ডুবে গেল। সে বুঝতে পারছিল, যদি সবাই এক না হয়, বনটা বাঁচবে না। তৃতীয় দিনের সকালে আকাশটা কালো মেঘে ঢেকে গেল। হাওয়া বকছে জোরে, পাখিরা ভয়ে উড়ে পালাচ্ছে।
ওহে সবাই, নদীর পাড় ভেঙে গেছে, বন্যা আসছে!
সবাই ভয় পেয়ে গেল। কেউ দৌড়াচ্ছে, কেউ গাছে লুকাচ্ছে, কেউ শুধু তাকিয়ে আছে নদীর দিকে।
রকি দৌড়ে গেল নদীর দিকে, দেখতে যে সত্যিই কি হয়েছে।
এইভাবে চললে তো পুরো বন ভেসে যাবে।
রকি একা চেষ্টা করলো পানি আটকাতে, কিন্তু একা তার পক্ষে সম্ভব হলো না।
বাবলা!
শুনে সবাই ছুটে এলো। বানর বাবলা, খরগোশ ঝিলিক, হরিণ লাবণী আর হাতি মামুন।
কিন্তু মুখোমুখি হতেই পুরনো রাগ ফিরে এলো। কেউ কিছু বলছে না, সবাই দ্বিধায়।
আমি তোমাকে সাহায্য করব কেন? তুমি তো সব সময় নিজের কথা ভেবেছো।
হ্যাঁ, ভুল করেছি আমি, কিন্তু এখন বনটাই বিপদে। যদি আমরা এক না হই, বাঁচব না কেউ।
রকি ঠিক বলেছে, এখন আর ঝগড়া করে লাভ নেই। সবাই মিলে কাজ করলে আমরা পারবো।
সবাই একে অপরের চোখের দিকে তাকালো। রাগ গলে গেল, জেগে উঠল এক নতুন আশা।
বিপদই তাদের এক করে দিল। সেদিন তারা শপথ নিল, একসাথে কাজ করলেই বনটা বাঁচবে।
আকাশ কালো করে এলো, ঝড়ের শব্দে বন ভরে গেল। সবাই ভয় পেতে লাগলো। আতবনিম।
নদীর পানি হু হু করে বাড়ছে। শিয়ালের গর্তে পানি ঢুকে গেল আর খরগোশের ঘর ভেসে গেল।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমি ডুবছি।
ওটা তো শিয়ালের আওয়াজ। আমি একে একা মরতে দিতে পারি না।
সবাই শোনো, শিয়াল বিপদে পড়েছে। যদি আমরা একসাথে না হই, কেউই বাঁচবো না।
আমি পানি ঠেলে বের হওয়ার চেষ্টা করব।
সবাই একসাথে থাকো।
হাতি তার সুর দিয়ে খরগোশ ও কাঠবিড়ালিকে তুলে নিল। সবাই মিলে একটা সারি করে নিরাপদ জায়গার দিকে রওনা হলো।
ভাই ভালুক, এই গাছটা ঠেলো।
হ্যাঁ, একসাথে ঠেললে পারবো।
ধন্যবাদ বন্ধু, আমি ভেবেছিলাম আজ আর বাঁচবো না।
এখন বুঝলে, একসাথে থাকলেই শক্তি।
ঝড় থেমে গেছে। সবাই একে অপরের দিকে তাকিয়ে হাসল আম, কারণ আজ তারা সত্যিকারের বন্ধুত্বের মানে বুঝেছে।
এখন থেকে কেউ একা থাকবে না। আমরা সবাই এক পরিবারের মতো থাকব।
যখন সবাই একসাথে কাজ করে, তখন কোনো বিপদই বড় নয়। বন্ধুত্ব আর ঐক্যই বনের আসল শক্তি।
ঝড়ের পরের সকালটি ছিল শান্ত আর উজ্জ্বল। বন জুড়ে এক নতুন আলো, নতুন হাসি।
বন্ধুরা, আমরা সবাই বেঁচে গেছি আল্লাহর রহমতে।
আর বেঁচেছি একসাথে থাকার জন্য।
আমি সবার কাছে মাফ চাই। আগে আমি অহংকার করতাম, এখন বুঝেছি বানেন বন্ধুত্বই আসল শক্তি।
চলো
আমরা একটা উৎসব করি, আনো বন্ধুত্বের উৎসব।
আমরা সবাই মিলেই সাজাবো বনটাকে।
আমি খাবার বানাবো মধু আর ফল দিয়ে।
আমরা সবাই মিলেই সাজাবো বনটাকে।
আমি খাবার বানাবো মধু আর ফল দিয়ে।
হাতি গাছের ডাল সাজাচ্ছে, বানর ফুল ঝুলাচ্ছে, খরগোশ ফল সাজাচ্ছে, সবাই।
ওয়াও, বনটা একদম জাদুর মতো লাগছে।
এটাই তো ঐক্যের রং।
তারা গান গাইলো, নাচলো, হাসলো, পর যেন বন জুড়ে আনন্দের সুর বেজে উঠল।
এই মধুটা সবাই খাও, আমি নিজেই বানিয়েছি।
আর এই ফল আমি নিজে সংগ্রহ করেছি। বনের শক্তি আছে একতায়। যদি সবাই একসাথে থাকে তাহলে কোনো ঝড়ই ভয়ানক নয়।
আমরা একসাথে থাকব, একে অপরকে সাহায্য করব। এই বন আমাদের ঘর।
রাতের আকাশে জোনাকির আলো যেন বন্ধুত্বের আলোয় ভরে উঠল বন।
যেখানে ভালোবাসা আর ঐক্য আছে, সেখানে ভয় নেই।
বন্ধুত্বই জীবনের সবচেয়ে বড় উৎসব।